সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি ফাসিলাডাঙ্গা হাট, দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যেই কিন্তু এটি। আর আপনারা জানেন যে সপ্তাহে একদিন শুধু বুধবারে বসে। আজ বুধবার ২১শে ডিসেম্বর ২০২২। তা আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল এবং ফ্রিজিয়ান জাতের যে বাছুর বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো?
ওয়ালাইকুম সালাম। অবস্থা মোটামুটি ভালো।
কেনা বেচার কি খবর?
বেচা বিক্রি তো আসলাম, কিছুক্ষণ আগে আসলাম।
কিছুক্ষণ আগে আসলেন, এখনো বিক্রি হয়নি?
হ্যাঁ, দাম দেয়,
এখনো বিক্রি হয়নি, দাম দিচ্ছে।
এখনো বিক্রি হয়নি। হ্যাঁ, দেখ
কত দিচ্ছে চাচা এটা?
সব ভাঙবে কয় জোড়াটা।
জোড়াটাই সব ভাঙাতে বলে। এই যে এইটা আর এইটা। আর আপনি ফিনিশিং এ কত চাইলেন?
আমি চাইছি ৮,০০০।
৮, ১,০৮,০০০। সব ভাঙাতে বলে আর ১,০৮,০০০ চাচ্ছে। বয়স কেমন হতে পারে চাচা দুটাই?
৪ মাস ৪.৫ মাস।
৪ মাস ৪.৫ মাস, ৪ মাস ৪.৫ মাস করে এক একটা বয়স হতে পারে। একদম ফিনিশিং এর চিন্তা ভাবনা কেমন?
বেচা কিনা উপর ২-৩ হাজার।
১০০ ২-৩ হাজার উপরে, ১ লাখ থেকে ২-৩ হাজার উপরে হলে বিক্রি করতে চাই এইটা এবং এইটা, এই দুইটা।
বাবু দিলে গোয়া মারো।
আর এটা ভাই, এটা এটা এটা
48।
৪৮। এটা তো একটু কানটার সমস্যা। ৪৮ চাচ্ছে এটা। কি অবস্থা, দাম কত দেয়?
দাম 38, 39,
৩৮, ৩৯। কেমন বেচা বিক্রির চিন্তা ভাবনা?
42, 43 হলে
৪২, ৪৩ হলে এইটা বিক্রি হবে। ৪২ থেকে ৪৩ হাজার হলে এটা বিক্রি করতে চাই উনি। ৫ থেকে ৬ মাস হবে না বয়স? কম হবে? কম হবে, ৪ মাসের মতো বয়স হতে পারে। এখানে দেখছি এটা কি শাহিওয়াল না দেশি? দেশি তো, এটা কত দাম লালটা? লালটা কত? কত?
দাম 45,
45। কত বলে? কত বলে?
35 36 দাম বলে ভাই।
35, 36। বেচা বিক্রি চিন্তা ভাবনা?
চল্লিশ ভাঙলে দেবো।
40,000 ভাঙলে বিক্রি করবেন, মানে 40 থেকে 2-1 হাজার কম। এটা কিন্তু ঝোলটা আছে কিন্তু নাভি নাই, পার্সেন্টেজ নাই। আচ্ছা, আমরা একটু এই পাশে কয়েকটা ফ্রিজিয়ান সার দেখছি, এগুলো একটু তথ্য দিতে চাই। ভাই কি খবর, কেনা বেচা হচ্ছে ভাই?
দাম পয়সা
দাম কম আছে কিন্তু মনে মতো কম আছে না নাকি?
না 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 না,
আচ্ছা আচ্ছা, এইটার কি অবস্থা বলেন তো, কত দাম উঠছে জোড়াটা? কত বলছে ভাইয়া?
90।
95, 96, 90। আর আপনি কত চাইলেন ফিনিশিং এ?
1 লাখ 2 চাইছি।
1,02,000। 95, 96, 90 এবং 1,02,000। এইটা এবং এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো লাস্ট কত হলে ছাড়া যাবে ভাই?
2000 কম চাইছি।
2000 কম, 58, 98। আচ্ছা আচ্ছা, বয়স আনুমানিক কয় মাস করে হতে পারে এক একটা?
কত? 4 মাস।
4 মাস। লাস্ট 98 পর্যন্ত হলে কিন্তু বিক্রি করতে চায়। এই যে এই পাশে এইটা এবং এই পাশে এইটা, আমরা একটু সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা এই যে এই পাশে দেখছি ভাইয়া, এগুলো কেমন দাম চাচ্ছিলেন? কত? 72। এটা 72,000 টাকা চাওয়া হচ্ছে দাম। কত বলছে? কত বলছে?
60 61
60, 61। বেচা বিক্রির দাম
6000।
6, 66। এটা সর্বশেষ 66,000 হলে বিক্রি করবে। ওটা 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 একই রেট?
হ্যাঁ হ্যাঁ।
66, 66,000 হলে বিক্রি করতে চায়। কি বাবা, গরু রেস করাচ্ছেন নাকি?
গাভী কিছু বাচ্চা না, রেস্ট করে
রেস করাচ্ছে। কত দাম, কত চাচ্ছেন?
দাম তো 500 চাচ্ছি,
55। কত বলছে?
45 42।
45, 42।
কেমন চিন্তা ভাবনা চাচা বেচা বিক্রি? 50-এ 2-1 হাজার কম, 50 থেকে 2-1 হাজার কম হলে এটা বিক্রি করতে চাই উনি। এইখানে আপনার একটা ক্রস শাহিওয়াল দেখছি, এটা একটা তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম। বেচা বিক্রি হচ্ছে চাচা?
না হয় না,
বাজার খারাপ, দামটা এখনো বাড়ে না একটু
ওরকমই দাম।
ওরকমই। আপনারটা কত চাচ্ছিলেন চাচা এটা? 58। 58। এটা কিন্তু ক্রস শাহিওয়াল দেখছেন, 58,000 টাকা চাওয়া হচ্ছে। কত বলছে চাচা?
52।
52। বেচা বিক্রির চিন্তা ভাবনা? 55। এটা সর্বশেষ 55,000 হলে বিক্রি করতে চায়, 52 পর্যন্ত বলছে। কি চলছে ভাই, দাম চলছে ভাই?
চলছে
কত চাইলেন, কত বললো?
ভাই, 2000 কয়েকটা কম 2-3 হাজার।
2000 টাকা। 2000 বলতে কত? 52?
ওই যে সকালবেলায় এমনি পাড়া 55 না, আপনার কাছে আমি 2 নম্বর কোনো কথা কই না, কিন্তু ওইটার উপর
52 এবং 55 না? এইটা 52 এবং 55 দাম দর চলছে।
কিন্তু বাচ্চাটা গায়ে লোক।
তো দর্শক শ্রোতা,
আইডিয়াটা নেবো না, তোর আইডিয়াটা কিছু আইডিয়া নেবো না।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
কম দাম কম।